আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Chapter-14 ring অধ্যায়ের আরও একটি থিওরাম প্রমাণ করব। আজকের ক্লাসের থিওরাম হচ্ছে থিওরাম 4। এই থিওরাম 4টা আমরা কি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে একদম বুঝে বুঝে প্রমাণ করব। তাহলে আজকের ক্লাস আমরা কি শুরু করি। এখানে কি বলা হয়েছে, প্রত্যেক ফিল্ডই ইন্টিগ্রাল ডোমেন, প্রত্যেক ফিল্ডই ইন্টিগ্রাল ডোমেন। এটা আমাদের প্রমাণের জন্য আগে ফিল্ড সম্পর্কে এবং ইন্টিগ্রাল ডোমেন সম্পর্কে জানতে হবে। এগুলো সম্পর্কে আমরা একদম কি দ্বিতীয় ক্লাসে, এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে কি ফিল্ড এবং ইন্টিগ্রাল ডোমেন সম্পর্কে জেনে আসছি, ঠিক আছে। তাহলে ফিল্ডের মধ্যে তিনটা শর্ত ছিল, ইন্টিগ্রাল ডোমেনের মধ্যে তিনটা শর্ত। তাহলে ফিল্ড এটা আমাদের ইন্টিগ্রাল ডোমেন প্রমাণের জন্য ইন্টিগ্রাল ডোমেনের মধ্যে যে তিনটা শর্ত আছে সেই তিনটা শর্ত যদি ফিল্ডের মধ্যে থাকে তখন এটা কি হয়ে যাবে, ইন্টিগ্রাল ডোমেন হয়ে যাবে, এতটুকু। তাহলে আমরা ওখানে সংজ্ঞার মধ্যে কি জেনে আসছিলাম দেখো তো, ফিল্ডের মধ্যে তিনটা শর্ত এবং ইন্টিগ্রাল ডোমেনের মধ্যে তিনটা শর্ত, এবং এই তিনটা শর্তের মধ্যে দুইটা শর্ত মিল আছে। ফিল্ডের দুইটা শর্ত এবং ইন্টিগ্রাল ডোমেনের দুইটা শর্ত কি মিল। সেই দুইটা শর্ত হচ্ছে এক নম্বর একক সহ রিং, দুই নম্বর হচ্ছে কি বিনিময় রিং। ইন্টিগ্রাল ডোমেনের মধ্যেও একক সহ রিং আছে, বিনিময় রিং আছে। ফিল্ডের মধ্যে একক সহ রিং আছে, বিনিময় রিং আছে। ইন্টিগ্রাল ডোমেনের তিন নম্বর শর্ত হচ্ছে কি শূন্য ভাজক ব্যতীত রিং, আর ফিল্ডের তিন নম্বর শর্ত হচ্ছে কি বিপরীত উপাদান বিদ্যমান, বিপরীত উপাদান বিদ্যমান, ঠিক আছে। এখন ফিল্ড থেকে যদি আমি ইন্টিগ্রাল ডোমেনের তিন নম্বর শর্ত যেটা অমিল, ঠিক আছে, ওইটা যদি নিয়ে আসতে পারি ফিল্ড থেকে, ফিল্ড নিয়ে আমরা কাজ করব। ফিল্ড থেকে যদি ইন্টিগ্রাল ডোমেনের তিন নম্বর শর্ত যেটা শূন্য ভাজক ব্যতীত রিং, ওইটা যদি নিয়ে আসতে পারি তাহলে ওই ফিল্ড এটা কি হয়ে যাবে, ইন্টিগ্রাল ডোমেন হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা কি প্রমাণ করব, ঠিক আছে। আমরা যা বলছি সবগুলো এখন কাজ করি। দেখো প্রুফ, আমরা জানি প্রত্যেক ফিল্ড, আমরা কাজ করব কি নিয়ে, ফিল্ড নিয়ে, ঠিক আছে। তাহলে প্রত্যেক ফিল্ডই একক সহ বিনিময় রিং এবং ইন্টিগ্রাল ডোমেনও কি একক সহ বিনিময় রিং। ইন্টিগ্রাল ডোমেন একক সহ বিনিময় রিং, এটা আমাদের কি জানা আছে। জাস্ট আমরা তিন নম্বর শর্ত এটা কি প্রমাণ করব। তো এটা প্রমাণ করার জন্য আমরা কি নিয়ে কাজ করব, ফিল্ড নিয়ে কাজ করব। তো ফিল্ডের মধ্যে কি দুইটা শর্ত আছে সেটা লিখবো আমরা, ঠিক আছে। আমরা জানি প্রত্যেক ফিল্ডই প্রত্যেক ফিল্ড একক সহ বিনিময় রিং, অর্থাৎ একক সহ রিং, বিনিময় রিং দুইটাকে একসাথে লেখা যায় কি একক সহ বিনিময় রিং, একক সহ বিনিময় রিং। প্রত্যেক ফিল্ডের মধ্যে এই দুইটা শর্ত আছে না, এই জন্য এটা লিখছি আমরা। এবং ফিল্ড এফ এর আরেকটা শর্ত, ফিল্ডের দুইটা শর্ত যেটা দেওয়া আছে, যেটা আমরা জানি ইন্টিগ্রাল ডোমেনের সাথে যেটা মিল আছে সেটা মানে কি একভাবে লিখছি আমরা, ঠিক আছে। তো প্রত্যেক ফিল্ড হয় একক সহ বিনিময় রিং, যে দুইটা মিল আছে সে দুইটা লিখছি। এরপর ফিল্ডের 3 নম্বর শর্ত যেটা সেটা লিখব। ফিল্ডের 3 নম্বর শর্ত কি? প্রত্যেক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান বিদ্যমান। 3 নম্বর শর্ত যেটা আছে সেটা লিখব। তাহলে এবং ফিল্ড এফ এর প্রত্যেক উপাদানের, এগুলো কিন্তু এখানে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস করতে হবে, প্রত্যেকটা অধ্যায় ধারাবাহিকভাবে কি পড়তে হবে, কি লাভ দিয়ে দিয়ে পড়লে, প্রশ্ন বাদ দিয়ে দিয়ে পড়লে এগুলো কি আগামাথা কিছু কি বোঝা যাবে না। সেজন্য আগে ফিল্ড সম্পর্কে, ইন্টিগ্রাল ডোমেন সম্পর্কে জেনে আসতে হবে, ঠিক আছে, তখন এগুলো কি সহজ লাগবে। তাহলে আমরা ফিল্ডের 3 নম্বর শর্ত যেটা সেটা লিখব, প্রত্যেক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান বিদ্যমান, প্রত্যেক বিপরীত উপাদান বিদ্যমান, এটা আমরা লিখছি। ইন্টিগ্রাল ডোমেনের জন্য দুইটা শর্ত এখানে কি পেয়ে গেছি, কোথায় ফিল্ডের মধ্যে পেয়ে গেছি। আর একটা শর্ত এটা কি শূন্য ভাজক ব্যতীত রিং, এটা না, এই জন্য এখন লিখবো যে আমরা F integral domain, F integral domain অর্থাৎ ফিল্ডটা ইন্টিগ্রাল ডোমেন প্রমাণ করতে হবে। এখন আমরা লিখবো যে ফিল্ড অর্থাৎ এফ, এটা এফ ইন্টিগ্রাল ডোমেন, এটা আমাদের প্রমাণের জন্য, এটা দেখানোর জন্য F integral domain, F integral domain এটা দেখানোর জন্য আমরা মাত্র, মাত্র বলতে শুধুমাত্র আর কি, ঠিক আছে, শুধুমাত্র না লিখে আমরা এই মাত্র কথাটা কি লিখবো, মাত্র শব্দটা লিখবো। আমরা মাত্র, মাত্র মানে আরো কম বোঝায়, ঠিক আছে, এটা শুধুমাত্র সে আরো কম বোঝালে তখন এটা কি বোঝায়, মাত্র বোঝায়, ঠিক আছে। এটা তাহলে আমরা মাত্র দেখাবো যে জাস্ট একটা, এই জন্য মাত্র লেখা হচ্ছে। আমরা মাত্র দেখাবো যে এফ এর শূন্য ভাজক ব্যতীত, ঠিক আছে, একটা শূন্য ভাজক ব্যতীত, ঠিক আছে, অর্থাৎ দুই নম্বর দুইটা শর্ত মানছে, তিন নম্বর শর্ত এফটা যদি শূন্য ভাজক ব্যতীত দেখাতে পারে তখন ইন্টিগ্রাল ডোমেন। তাহলে আমরা জাস্ট কি দেখাবো, এফ এর শূন্য ভাজক ব্যতীত, মাত্র আমরা দেখাবো যে এফ শূন্য ভাজক ব্যতীত রিং, এতটুকু আমরা কি দেখাবো। তাহলে এখন আমরা ধরি এটা প্রমাণের জন্য এফ এর মধ্যে শূন্য ভাজক ব্যতীত, এটা আমাদের দেখানোর জন্য আমরা ধরে নিব যে কি A B belongs to R, A B belongs to F, F থেকে আমরা দুটো উপাদান এ বি ধরে নিছি। এখন দেখো আমাদের শূন্য ভাজক ব্যতীত ওখানের মধ্যে কি ছিল, এ বি ছিল না, দুটো উপাদান এ বি ছিল, শূন্য ভাজক ব্যতীত এবং শূন্য ভাজক সহ এই দুইটা সংখ্যার মধ্যে আমরা এ বি নিয়ে আসছিলাম, ঠিক আছে, এ বি সম্পর্ক ছিল, এই জন্য আমরা এ কমা বি দুটো উপাদান কোত্থেকে নিছি, এফ থেকে নিছি। এফ থেকে নেওয়ার পর এ বি এফ থেকে এমনভাবে নিব যেন এ কমা বি এই দুটো উপাদান আমরা এফ থেকে এমনভাবে নিব যেন এ বি সমান জিরো হয়। এ বি সমান কত হবে, জিরো হবে। এ বি সমান জিরো হবে এরকমভাবে কেন নিছি আমরা, ওই শূন্য ভাজক ব্যতীতর মধ্যে কি ছিল, এ বি সমান জিরো ছিল না, সেজন্য আমরা এ বি সমান জিরো নিয়ে আসছি, ঠিক আছে। অর্থাৎ এ বি এফ থেকে এমনভাবে নিব যেন এ বি সমান জিরো হয়, শূন্য ভাজক ব্যতীতর জন্য আমরা কি এ বি সমান জিরো নিয়ে আসছি। এরপর এখান থেকে এটা তো আমরা এখান থেকে ধরে নিছি এ বি সমান জিরো, এটা এখান থেকে ধরে নিছি। আমাদের শূন্য ভাজক ব্যতীতের জন্য আরো একটা শর্ত আছে, সেটা কি এ বি not, অর্থাৎ এ বি দুইটাই কি হতে পারবে না, জিরো, দুইটাই জিরো হবে, ঠিক আছে, এ বি দুইটাই কি হবে, জিরো হবে, এটা আমাদের কি প্রমাণ করতে হবে, ভালো করে বুঝো। এটা তো আমরা ধরে নিছি এ বি এফ থেকে নিছি যেন এ বি সমান জিরো হয়, ঠিক আছে, একটা পেয়ে গেছি। বাকি আরেকটা কি আছে, শূন্য ভাজক ব্যতীতর জন্য আরেকটা কি আছে, এ বি দুইটাই কি হবে, জিরো হবে।
শূন্য ভাজক সহর মধ্যে এ বি জিরো হয়, কিন্তু এ বি not equal কি হয়, জিরো হয়। শূন্য ভাজক সহর মধ্যে এগুলোও কিন্তু কি সংজ্ঞা আকারে বলেছিলাম, এগুলো জানতে হবে আগে, প্রত্যেকটা কি সিরিয়ালে সিরিয়ালে করতে হবে। আমরা শূন্য ভাজক সহর মধ্যে এ বি জিরো ছিল, অর্থাৎ এ বি সমান জিরো, কিন্তু এ কমা বি দুইটাই কি আলাদা করে not equal কি ছিল, জিরো ছিল, ঠিক আছে। আর শূন্য ভাজক ব্যতীতর মধ্যে এ বিও জিরো, আবার এ কমা বি দুইটাও কি আলাদা করে কি ছিল, জিরো ছিল, ঠিক আছে। এটা আর কি। এখন আমরা প্রথম অংশ কি লিখছি, ধরে দিয়ে প্রথম অংশ লিখছি এ বি সমান জিরো। আমরা দ্বিতীয় পার্ট যেটা এ বি এ সমান জিরো বি সমান জিরো, এটা যদি দেখাতে পারি তখন আমাদের এফটা কি হয়ে যাবে, শূন্য ভাজক ব্যতীত হয়ে যাবে, ঠিক আছে। এতটুকু শুধু। আচ্ছা দেখো, এখন আমাদের দেখাতে হবে যে এখন এ জিরো বি জিরো, অর্থাৎ A equal zero B equal zero, এটা দেখানোর জন্য আমরা প্রথমে এ not equal zero ধরে নিব। ভালো করে বুঝো, আমরা দেখাবো যে এ জিরো বি জিরো, ঠিক আছে, এ সমান জিরো বি সমান জিরো, এটা দেখানোর জন্য আমরা এ not equal zero ধরে নিব, অর্থাৎ একবার এ not equal zero ধরে নিব, বি সমান জিরো আনবো, ঠিক আছে। আরেকবার বি not equal zero ধরে নিব, এ সমান জিরো আনবো। তাহলে আমাদের দরকার কি ছিল, এ বি জিরো, দুইটাই পেয়ে গেছি এ বি জিরো, তখন এটা প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রথমে ধরে নিব কি এ সমান জিরো, এ সমান যদি A not equal zero, A not equal যদি জিরো হয়, ঠিক আছে, তাহলে যেহেতু এটা কি ফিল্ড, এ এর বিপরীত উপাদান বিদ্যমান থাকবে না, এখানে তো আমরা বলছিলাম ফিল্ডের 3 নম্বর শর্ত, ফিল্ড এফ এর গুণাত্মক প্রত্যেক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান কি বিদ্যমান, ফিল্ডের 3 নম্বর শর্ত এটা। এই জন্য এ not equal যেহেতু জিরো, তাহলে এ এর বিপরীত উপাদান কি থাকবে, বিদ্যমান থাকবে, এটা আমরা লিখব। এতটুকু আমরা এতটুকু পর্যন্ত ধরে নিয়েছি, ঠিক আছে। এটা লিখছি, এটার সাথে সাথে এটাও কি ধরে নিছি। এটা যদি হয় তাহলে ফি এফ এর তাহলে এ এর, ঠিক আছে, এফ এর মধ্যে এ ইনভার্স বিদ্যমান থাকবে, এ এর বিপরীত উপাদান গুণাত্মক বিপরীত উপাদান এ ইনভার্স বিদ্যমান থাকবে, তাহলে এফ এর মধ্যে এ ইনভার্স বিদ্যমান থাকবে, এতটুকু লিখছি। এবং এখন আমরা কাজ করব, দেখো এবং কি করতে পারি, এ বি এফ থেকে নিছি, এ বি এফ থেকে নিছি, এ বি এফ থেকে নিয়ে দুইটাকে আমরা আবদ্ধ করে দিয়ে শূন্য পাইছি। এ বি এফ থেকে নিছি, দুইটাকে আবদ্ধ করে দিয়ে কি শূন্য পাইছি। তাহলে এ বি এটা একটা উপাদান হয়ে গেছে না? ভালো করে বুঝো, রিং এফ এগুলো তো আগে কি ছিল? রিং ছিল। ইন্টিগ্রাল ডোমেন আগে কি ছিল? রিং ছিল। ইন্টিগ্রাল ডোমেন এবং ফিল্ড হওয়ার জন্য আগে রিং হতে হবে, রিং হওয়ার পর ওই তিনটা শর্ত কি মানতে হবে যে, ঠিক আছে। তাহলে রিংয়ের মধ্যে কি ছিল বলতো? রিংয়ের মধ্যে আটটা শর্ত ছিল না, যুগের পাঁচটা শর্ত, গুণের তিনটা শর্ত ছিল, ঠিক আছে। গুণের তিনটা শর্তের মধ্যে একটা হচ্ছে কি গুণের আবদ্ধ বিধি, আরেকটা হচ্ছে কি গুণের সংযোজন বিধি, আরেকটা গুণের বিনিময়, গুণের বিতরণ বিধি। তাহলে গুণের আবদ্ধ বিধি এটা মেনে চলতেছে না, যেহেতু এফ একটা কি রিং, এই জন্য গুণটা অর্থাৎ এই ফিল্ড এটা কি গুণের আবদ্ধ বিধি মেনে চলতেছে। এ বি আমরা এফ থেকে নিয়েছি, সেই এ বি সমান জিরো, এটাও কি এফ এর মধ্যে থাকবে। তাহলে এ বি একটা কি উপাদান হয়ে গেছে না? এ বি যদি এখন এফ এর মধ্যে থাকে, তাহলে এফ এর মধ্যে আরেকটা উপাদান কি আছে বলতো? এ ইনভার্স, ঠিক আছে। ওইখানে কি বলেছিলাম, এফ এর গুণাত্মক বিপরীত উপাদান বিদ্যমান আছে, তাহলে এ এফ ইনভার্স অর্থাৎ এফ এর মধ্যে এ ইনভার্সও কি আছে, ঠিক আছে, এ এর বিপরীত উপাদান এ ইনভার্সও এফ এর মধ্যে আছে। তাহলে এফ এর মধ্যে এখন কি দেখো তো, এ বিও রয়েছে, এ ইনভার্সও রয়েছে, দুইটা উপাদান রয়েছে না, জাস্ট এটার মতো করে এখানে এ বি রয়েছে, এখন আছে কি এ বি এবং কি এ ইনভার্স, ঠিক আছে। এ বিও এফ এর মধ্যে আছে, এখন এ ইনভার্সও কি এফ এর মধ্যে আছে। তাহলে এখন দুইটাকে আবদ্ধ করে দিতে পারি না আমরা, জাস্ট আবদ্ধ করে দিই। আবদ্ধ করে দিলে কি হবে বলতো, এ ইনভার্স ইন্টু কত, এ বি করে দিছি। বুঝছো এটা? এখন এগুলো মুখস্থ করলে হবে না, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দ বুঝতে হবে। এখানে যেভাবে আমরা আবদ্ধ করে এ বি সমান জিরো বসাইছি, একইভাবে এ বি এটাও এফ এর মধ্যে আছে, এ ইনভার্স এটাও কি এফ এর মধ্যে আছে। তাহলে দুইটাকে আমরা আবদ্ধ করে দিয়েছি। আবদ্ধ করে দিয়ে যে মানটা পাচ্ছি সেটা আমরা এখনই লিখবো, ঠিক আছে। আমরা বিলংস টু এফ এটা আমাদের কি দরকার না, আমাদের ইকুয়াল দিয়ে এ এর মান বি এর মান আনতে হবে, ঠিক আছে। সেজন্য আমরা কি বিলংস টু দিব না, কি দিব, ইকুয়াল দিব। তাহলে এখন এ বি এর মানটা বসাই দিই আমরা। এ বি এর মানটা বসাই দিলে কত হয় বলতো, এখান থেকে এ ইনভার্স এ ইনভার্স আমরা কি রেখে দিছি, ঠিক আছে। এখানে এ ইনভার্স রেখে দিছি, এ বি এর মান কত জিরো, আমরা কি জিরোটা বসাই দিই, ঠিক আছে, জিরোটা বসাই দিছি। এরপর দেখো এখন এখানে তিনটা উপাদান হয়ে গেছে না, এ ইনভার্স একটা, তারপর ব্র্যাকেটের ভিতর কয়টা, দুইটা উপাদান না, এ বি দুইটা উপাদান, এ ইনভার্স একটা উপাদান। তাহলে এই তিনটা উপাদানের মধ্যে কি সংযোজন বিধি আমরা প্রয়োগ করতে পারি না, অ্যাসোসিয়েটিভ ল কিসের, এটা গুণের সংযোজন বিধি, ঠিক আছে, কারণ এফ এর মধ্যে গুণের সংযোজন বিধি কি মেনে চলে। এখন আমরা গুণের সংযোজন বিধি কি করব, প্রয়োগ করব। তাহলে গুণের সংযোজন বিধি অর্থাৎ অ্যাসোসিয়েটিভ ল মানে কিরকম, এগুলো আমরা গ্রুপ অধ্যায়ের মধ্যে কি অনেক কি প্র্যাকটিস করেছিলাম, ঠিক আছে, প্রয়োগ করেছিলাম। যেটা বাইরে থাকবে সেটাকে ঠিক তার সাথে যেটা থাকবে ওইটার সাথে কি করে দিব, আবদ্ধ করে দিব, বাকি যেটা আছে সেটাকে কি বের করে দিব। এটা হচ্ছে কি সংযোজন বিধি। যেটা বাইরে থাকবে সেটাকে আবদ্ধ করে দিব, কার সাথে, ঠিক তার সাথে যেটা থাকবে তার সাথে আমরা আবদ্ধ করে দিব, বাকি যেটা থাকবে তাকে বের করে দিব, ঠিক আছে। তাহলে এ ইনভার্সের সাথে এটা কি হয়ে যাবে, আবদ্ধ হয়ে যাবে। এ ইনভার্সের সাথে এটা কি হয়ে গেছে, আবদ্ধ হয়ে গেছে। এখানে বিটা কি বাইরে বের হয়ে গেছে। এরপর এ ইনভার্সের সাথে জিরো গুণ করলে কি সেটাও কি হয়, জিরো হয় না, জাস্ট এ বি এর মান আমরা জিরো বসাইছি, এ ইনভার্সের সাথে জিরো গুণ করলে তাও কি হবে, জিরো হবে, আমরা জিরোটা কি বসাইছি। এরপর এ ইনভার্স এ সমান কত হয়, ই হয় না, ই বসাতে পারি অথবা ওয়ান বসাতে পারি, যেটা মন চায় সেটা বসাতে পারি, এটা আমাদের জানা আছে, ঠিক আছে। কিসের থেকে বলো, বলো এ ইনভার্স এ সমান কত, ই অথবা এ এ ইনভার্স সমান কত, ই আমাদের জানা আছে না, এতটুকু আর কি। অর্থাৎ এখানে ই না বসিয়ে আমরা এটাও বসাতে পারি, এটা হচ্ছে কি বিপরীত অস্তিত্ব আর কি, ঠিক আছে। ওয়ানও বসাতে পারি অথবা কি বসাতে পারি, হচ্ছে ই বসাইছি ওই বিপরীত, ঠিক আছে, এক্সিস্টেন্স অফ ইনভার্স, ঠিক আছে, অর্থাৎ বিপরীতের অস্তিত্ব বিদ্যমান থেকে এখান থেকে ই বসানো যায়, এটা বসাইছি, বসাই এটা সমান কত হয়েছে, জিরো হয়েছে। এখন ই এর সাথে যদি বি গুণ করি তার মানে কোনো পরিবর্তন হয়, হয় না, এই জন্য আমরা এখানে বি বসাই দিয়েছি, এটা কত হয়েছে জিরো। আমাদের এ not equal zero ধরে নিয়ে বি সমান জিরো আমাদের আনার দরকার ছিল না, সেটা নিয়ে আসছি, ঠিক আছে। একইভাবে যখন আমরা বি not equal zero ধরে নিব, ঠিক আছে, এখানে এ বি সমান জিরো, এ বি সমান জিরোর মধ্যে হয় এ not equal zero হবে অথবা বি not equal zero হবে। এখানে এ not equal zero, B সমান জিরো, ফলাফল কত হচ্ছে, জিরো হচ্ছে, ঠিক আছে। একইভাবে আমরা যদি বি not equal zero ধরি, এ সমান কত পাবো, জিরো পাবো, ফলাফল এখানে কত আসবে, জিরো আসবে না, সেটাই। তাহলে আমাদের যে দুইটা দরকার ছিল সেই দুইটা চলে আসবে না। এখন বি সমান জিরো পেয়েছি, পরবর্তীতে আমরা কি পাবো, এ not equal zero পাবো। একইভাবে আমরা বলবো, একইভাবে এ বি সমান 0, বি not equal 0 হলে আমরা পাই এ সমান কত পাবো? 0 পাবো, ঠিক আছে। আমরা পাই এ সমান কত? 0। তাহলে এখন আমরা ওই শূন্য ভাজক ব্যতীত রিংয়ের জন্য যেটা শর্ত সেই শর্তটা পেয়ে গেছি। এ বি সমান আমরা 0 ধরে নিয়েছিলাম, এখন এই এ সমান 0 বি সমান 0 এটাও কি পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এ বি সমান 0, এ সমান 0, বি সমান কত? 0, যাহা শূন্য ভাজক ব্যতীত, শূন্য ভাজক ব্যতীত এ শর্ত, এটা আমরা লিখে দিতে পারি। অর্থাৎ এই শর্তটা হচ্ছে কি শূন্য ভাজক ব্যতীত এর শর্ত। যেহেতু শূন্য ভাজক ব্যতীত এর শর্ত পাওয়া গেছে সেই জন্য এফটা কি হয়ে গেছে? শূন্য ভাজক ব্যতীত রিং হয়ে গেছে। তাহলে ফিল্ড এটা যেহেতু শূন্য ভাজক ব্যতীত রিং হয়ে গেছে, 3 নম্বর শর্ত এটা ইন্টিগ্রাল ডোমেনের 3 নম্বর শর্তের সাথে কি মিলে গেছে, সেজন্য এফ এটাও কি হয়ে গেছে এখন ইন্টিগ্রাল ডোমেন হয়ে গেছে। আমাদের প্রমাণ কি ছিল? প্রত্যেক ফিল্ডও ইন্টিগ্রাল ডোমেন। তাহলে এখন এই ফিল্ড এটা কি হয়ে গেছে? ইন্টিগ্রাল ডোমেন হয়ে গেছে। এখন আমরা সরাসরি লিখে দিতে পারি না। সুতরাং এফ একটি কি হবে? ইন্টিগ্রাল ডোমেন হবে। অতএব প্রত্যেক ফিল্ডই ইন্টিগ্রাল ডোমেন। প্রুফড। এটা আমাদেরকে একদম প্রমাণ হয়ে গেছে। এখানে ধরতে গেলে হচ্ছে কি ছোট ছোট উপপাদ্য, কিন্তু বোঝার জন্য অনেকক্ষণ ধরে কথা বলতে হয়, অনেকক্ষণ ধরে সময় দিতে হয় প্রত্যেকটা ধারাবাহিকভাবে কি বোঝানোর জন্য, ঠিক আছে। এগুলো ধারাবাহিকভাবে বুঝে বুঝে প্রত্যেকটা লাইন লিখতে হবে। প্রত্যেকটা লাইন লিখলে বোঝার জন্য সময় দিলে পরবর্তীতে জাস্ট 2 মিনিটের মধ্যে 3 মিনিটের মধ্যে কি লেখা যাবে, কিন্তু না বুঝলে মুখস্থ করে লিখতে হবে, পরবর্তীতে কি এটা মনে থাকবে না, ঠিক আছে। তাহলে এটা কি ভালো করে বুঝে দু একবার প্র্যাকটিস করে একদম কি সহজ করে ফেলতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।